সারা বিশ্বই লকডাউন, বাংলাদেশি রপ্তানি পণ্যের স্তূপ ইউরোপ ও আমেরিকার বন্দরে দিন দিনই বাড়ছে। বাংলাদেশ থেকে ইউরোপ আমেরিকার বাজারে পোশাক পণ্য রপ্তানি করে রাইজিং গ্রুপ। দেশে সরকার ঘোষিত সাধারণ ছুটির আগেই ইউরোপ আমেরিকার বাজারে পণ্যের একাধিক চালান পাঠিয়েছে এই প্রতিষ্ঠানটি। কিন্তু বর্তমানে লকডাউন পরিস্থিতির কারণে ওইসব দেশের বাজার এখন পুরোপুরি নিষ্ক্রিয়। ফলে বন্দরেই পড়ে রয়েছে রাইজিং গ্রুপের পোশাক পণ্যের রপ্তানি চালান। বাংলাদেশের শুধু রাইজিং গ্রুপ নয়, গত ছাব্বিশ মার্চ সাধারণ ছুটি ঘোষণার আগ পর্যন্ত দেশের রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলোর রপ্তানি চালান কম বেশি অব্যাহত ছিল। কিন্তু লকডাউনের কারণে ইউরোপ আমেরিকার দেশগুলোর বন্দরে এখন সেই সব পণ্যের চালান স্তূপ আকারে জমতে শুরু করেছে। রপ্তানি গন্তব্যে পৌঁছার অপেক্ষায় রয়েছে আরও বেশ কিছু পণ্য। সমুদ্রপথে পাঠানো ওইসব পণ্য যুক্ত হতে যাচ্ছে এই স্তূপে। প্রসঙ্গত, এই দুই মহাদেশেই বাংলাদেশের রপ্তানি পণ্যের প্রধান গন্তব্য। এর মধ্যে শুধু ইউরোপেই যায় বাংলাদেশের রপ্তানিকৃত পণ্যের প্রায় পঞ্চাশ শতাংশের বেশি। সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশ থেকে প্রতি মাসে ন্যূনতম তিন বিলিয়ন ডলারের পণ্য বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হয়। সে হিসেবে গত জানুয়ারি থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত সময়ের মধ্যে কম বেশি রপ্তানি অব্যাহত রেখেছিলেন বাংলাদেশের রপ্তানিকারকরা। এসব পণ্য ইউরোপ আমেরিকার বন্দরে স্তূপ হতে শুরু করেছে। পথে রয়েছে আরও অনেক পণ্য। স্তূপকৃত এসব পণ্যের মূল্য কমপক্ষে দুই বিলিয়ন মার্কিন ডলার। বিজিএমইএ সাবেক সহসভাপতি মাহমুদ হাসান খান জানান, আমাদের চট্টগ্রাম বন্দরেও অনেক পণ্য স্তূপ হচ্ছে এখন। ঠিক একই ঘটনা ঘটছে ইউরোপ আমেরিকার বন্দরগুলোয়। বাংলাদেশের রপ্তানি করা পণ্যের ক্ষেত্রে শুধু পোশাকই নয়, বাংলাদেশের রপ্তানিকৃত সব ধরনের পণ্যই জমা হচ্ছে, কারণ ইউরোপ আমেরিকা অনেক আগে থেকেই লকডাউন ছিল। এদিকে পোশাক পণ্যের স্থানীয় বাইং হাউসগুলোর অভিযোগ, বাংলাদেশ থেকে রপ্তানিকৃত পণ্য লকডাউনের কারণে ক্রেতারা গ্রহণ করতে পারছে না। আবার বন্দরে আটকে থাকার কারণে প্রদেয় ক্ষতিপূরণও দিতে অস্বীকৃতি জানাচ্ছে তারা। সম্প্রতি প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব বরাবর পাঠানো এক চিঠিতে এই অভিযোগ তুলে আসন্ন বাণিজ্য বিরোধ নিষ্পত্তিতে ভূমিকা রাখার আহ্বান জানিয়েছে Bangladesh garment buying house association বা বিজিবিএ। মূলত এই বৈশ্বিক দুর্যোগে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি খাত শুরু থেকেই ক্ষতির শিকার হচ্ছে। বর্তমানে ইউরোপ আমেরিকা সহ প্রায় সব দেশেই মহামারীর কারণে লকডাউন কম বেশি কার্যকর রয়েছে। ফলে অকার্যকর হয়ে পড়েছে বন্দরগুলোর রপ্তানি পণ্য স্থানান্তর, কাস্টমস ও অন্যান্য পরিষেবা। এর আগে বাংলাদেশ থেকে যেসব তৈরি পোশাক আমেরিকা ইউরোপের বন্দরে ভিড়েছে বা নিকটবর্তী সময়ে ভিড়বে, সেগুলো তৈরি পোশাক ক্রেতারা গ্রহণ করবে কিনা এই বিষয়টি সম্পূর্ণ অনিশ্চিত। বর্তমান প্রেক্ষাপটে এই ধরনের পরিস্থিতি স্বাভাবিক, কিন্তু এই পরিস্থিতিতে বাণিজ্যিক বিরোধ আসন্ন, যা মোকাবেলায় পণ্যের দাম নিয়ে অনেক দর কষাকষি হবে। সেখানে নিজেদের ন্যায্য প্রাপ্য আদায় করে নিতে হবে। একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি করা দরকার, যেখানে সবার সমন্বয় করা হবে। ক্রেতা দেশগুলোর সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনায় উচ্চ পর্যায়ে ওই কমিটির বিশেষ ভূমিকা নিতে হবে। এর মাধ্যমেই সুফল পেতে পারে বাংলাদেশ, পেতে পারে বাংলাদেশের ন্যায্য মূল্য।